তো গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো ঋষি খেলছে, এই যে ওকে পাহারা দিচ্ছি, শুয়ে আছি আমি। আর তোমাদের রোজ সকাল তো দেখায় কি রান্না হয়েছে, তো আজকের কি আর দেখাবো। আজকের হচ্ছে পুঁইশাক রান্না হয়েছে, আজকের আর দেখালাম না। তো দাদা করেছে পুঁইশাক রান্না আর মটরের ঘুগনি করেছে, আর কি করেছে, আর আম ভাজি করেছে। আজকের আর দেখালাম না। দেখো ওর উপরে উঠে দাঁড়াবে, একটা বাটি পালে তার উপরে দাঁড়াবে, গ্লাস পাইলে তার উপরে দাঁড়াবে, মানে ম্যাজিক খেলা দেখায় কিনা আমি বুঝতে পারি না। খুব দুষ্টু করে ঘরের ভিতরে, পুরো দিন রাত প্রেশানি হয়ে যেতে হয় আমার ভীষণ, মানে কি আর ওর কারণে আমি শরীর অসুস্থ হয়ে যাচ্ছে আমার। আজকের শরীরটা তেমন ভালো নেই, তার জন্য শরীরটা ঠিক হচ্ছে হচ্ছে না এরকমই। দেখো মুসকে মুসকে হাসছে, মুসকে মুসকে। দেখো দেখো এখানে ঘুম আসছে কিন্তু বুঝতে পারছে না যে ওর কি হচ্ছে। সর্দি ঠান্ডা লেগে। বাক্কা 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 টিঙ্ক টিক টিঙ্ক টিক, ডান্স করো ডান্স করো। পড়ে আসো পড়ে আসো পড়ে আসো, গো পড়বা। ওই হয়ে গেছে বাবা। ব্যথা পাও তুমি? ক্যামেরা ধরলে খুব খুশি হয়, ওর দিকে ধরলে খুব মজা নেয়। এই দেখো এখন আমাকে আদর করবে, দেখো দেখেছো, বলে দেওয়া লাগবে না, ক্যামেরা ধরবো ব্যাস আদর যত্ন আমাকে সব শুরু হয়ে যাবে। দেখো ও কানের গোড়ায় এসে ও কইসে। ও কামড় নেবা মারে না কিন্তু, ওই যে বিশাল মারে আমাদের। ও বাবা, ওই বাবা শোনা, ও ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, গালের ভিতরে ঢুকায় না। বাবা বাবা তুমি শোনো, নাকে সর্দি হয়েছে, সর্দি। দেখো এখানে দুধ দিয়ে ঘুম পাড়ায় দেবো, তারপরে অনেক কাজ আছে আমার। দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মেশিনের নিচে দুটো বিছানা চাদর আছে, অনেক কাপড় আছে, দুটো কাঁথা আছে, ওর কাপড় আছে, আমার কাপড় আছে, বাবার আছে, সব ধুতে হবে। আর বাবা বলেছে ধুয়ে দেবে, কিন্তু বাবার জন্য রাখবো না, আমি ধুয়ে দেওয়ার চেষ্টা করবো যদি পারি। দেখো মুখে ছ্যাপ ম্যাপ সব লাগাচ্ছে। তো বন্ধুরা আজকে সকালটা এরকম এই এই দিয়েই শুরু হলো, কিছু বলার নেই আমার। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের সবাইকে আমি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করি, কিন্তু তোমরা আমাকে করো না, এটা দেখে আমার খুব খারাপ লাগে। আমাকে কেউ একটা কমেন্ট করো না, ভালো মন্দ তো কিছু করবে যে দিদি এইটাতে ভুল হচ্ছে, ওইটা বলতে ভুলে ভুল হচ্ছে, এই না ওই, কিচ্ছু বলো না তোমরা, শুধু দেখিয়ে যাও দেখিয়ে যাও। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে। সবাই যাও, সবাই যাও, যাও, যাও। বাই।